আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের একশত ছিয়াত্তর নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা আল ইমরানের একশত ছিয়াত্তর নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ একশত সাতাত্তর নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমান। ইন্নাল্লাযীনা, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ইন্নাল্লাযীনা, ইন হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুনজের ইন, এখানে ওয়াজিব গুন্না হবে। হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। হামজা নুনজের ইন, এখানে দেখুন হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, অন্যান্য জায়গায় হরকতের পরে মিমের উপরেও তাসদিদ আসবে। তো এই দুইটা জায়গায় ওয়াজিব গুন্নাহ হবে। ইন নুন দিয়ে আবার তাসদিদ ওলা লাম ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, ইন্নাল্লা রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইন্নাল্লাযী। দর্শক, যেখানে যেখানে আমি নিয়ম কানুনগুলো বলে দেব তখন কিন্তু আপনারা খেয়াল করে শুনবেন, খেয়াল করে শুনে সেই নিয়ম কানুনগুলো মনে রাখবেন। সেগুলো যদি মনে রাখতে পারেন তাহলে পরবর্তীতে যখন আপনারা কোরআন শরীফ একা একা পড়বেন সেগুলো অনেক কাজে লাগবে, সেগুলোতে কোনো সমস্যা হবে না। তো এই জন্য বলি সেগুলো মনে রাখবেন। এখানে বললাম ওয়াজিব গুন্না, এটা মনে রাখবেন। তারপরে এখানে বললাম জেরের পরে ইয়া সাকিন থাকলে একালিফ টান দিয়ে পড়তে হয়, এটাও মনে রাখবেন। তো এরকম যেখানে যেমন নিয়ম কানুনগুলো বলবো সেগুলো মনে রাখবেন। ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা, এই নুন দিয়ে পরের লাইনে শিন ধরবে, নুন শিন জবর নাশ, তাহলে উচ্চারণ হলো ইন্নাল্লাযীনাশ, ইন্নাল্লাযীনাশ তার তা র, ইন্নাল্লাযীনাশ তার, ওয়াও দিয়ে লাম ধরবে, উল উল তার উল, কুফ র, কাফ দিয়ে ফা ধরবে, কুফ র কুফ র, ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা, ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমানি, বিল ই, জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, বিল ই মা, মা একালিফ টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ থাকলে একালিফ টান দিয়ে পড়তে হয়, এটাও মনে রাখবেন। বিল ইমানি, বিল ইমানি, ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমানি, আমার সাথে বলুন ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমানি। পরে দেখুন এই লাম দিয়ে এই নুনকে না ধরে পরের লাইনে তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, এই চারটি হরফ নুন সাকিন বা তানবিনের পরে যদি আসে তাহলে সেই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। লাম ইয়া জবর লাই, এই গুন্নার ভিতরে এই নুন সাকিনটা মিলে গেছে। লাই ইয়া দুর, ইয়া দুর, দত দিয়ে র ধরবে, দত র পেশ দূর, র দিয়ে আবার এই তাসদিদওয়ালা লাম ধরবে, র লাম পেশ রুল, ইয়া দুর রুল, ল ল একালিপ টান খারা জবর, ইয়াদুরুল্লাহ হা, ইয়াদুরুল্লাহ শাইআ, শাই সিন্দি ইয়া ধরবে, শাই আ, এখানে অক্ফ করেছি তাই এখানে এই দুই জবর যে ছিল দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে গেছে, এক জবর রিমুভ হয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়েছি শাই আ। মোট কথা হচ্ছে দুই জবরে অক্ফ করলেই এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এটাকে বলে মধ্যে এওয়াস। বিল ঈমানি লা ইয়াদুরুল্লাহা শাইআ, ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমানি লান ইয়াদুরুল্লাহা শাইআ। আরেকবার বলুন আমার সাথে, ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমানি লান ইয়াদুরুল্লাহা শাইআ ওয়ালাহুম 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 আযাবুন আ যা একালিফ টান, জবরের পরে খালি আলিফ যা। আর এখানে জালের উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। আযাবুন ওয়ালাহুম আযাবুন আলিম, আলিম। এই ইয়াটা হচ্ছে মদের হরফ। মদের হরফ মানে টান দিয়ে পড়ার হরফ। জেরের পরে ইয়া সাকিন আসছে, তাই এখানে একালিফ টান হয়ে গেছে। এই একালিফ টানের পরের অক্ষরেই যে অক্ষ হয়েছে, তাই এই একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, মধ্যে আরজি। লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। আযাবুন আলিম ওয়ালাহুম আযাবুন আলিম। এরকম মদের হরফের পরের হরফে অক্ফ থাকলেই সেই মদের হরফ একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। আযাবুন আলিম ওয়ালাহুম আযাবুন আলিম ওয়ালা ইয়াহসা ওয়ালা লা একালিফ টান ওয়ালা ইয়াহসা, ইয়া দিয়ে হা ধরবে, ইয়াহ ইয়াহ, হার আওয়াজটা গলার ভিতর থেকে চিকন হয়ে বের হবে। ইয়াহ ওয়ালা ইয়াহসা ওয়ালা ইয়াহসা বান বান, এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, বা নুন জবর বান, নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা লাম ধরবে, নুন লাম জবর নাল লাম জবর লা। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, যিনা ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু, কাফারু, রু এখানে তিন আলিফ টান দিতে হবে। প্রথমত এক আলিফ টান ছিল, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান ছিল, তারপরে দেখুন মধ্যে মুনফাসিলের এই যে চিহ্ন দিয়েছে, এখানে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান হবে, এক আলিফ টানটা তিন আলিফ হবে। কাফারু ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা, আন ওয়াজিব গুন্নাহ, আন্নামা মা একালিফ টান, আন্নামা নুমলি, নুন দিয়ে মিম ধরবে, নুম নুম লি লি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আন্নামা নুমলি লাহুম লাহুম আন্নামা নুমলি লাহুম ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম। আমার সাথে বলুন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম। এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। খয়রুল, খ দিয়ে ইয়া ধরবে, খয় খয় র দিয়ে তাসদিদওয়ালা লাম ধরবে, লা র লাম দুই পেশ রুল, খয়রুল লি খয়রুল লি আনফুসিহিম, আং এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। এখন নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলেই ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়তে হয়। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, অন্য অন্য জায়গায় নুন সাকিন বা তানবিনের পরে ইকফার অন্য হরফও আসতে পারে। খয়রুল লিআনফুসিহিম, হা দিয়ে মিম ধরবে, হিম, খয়রুল লিআনফুসিহিম ইন্নামা, ইন ওয়াজিব গুন্নাহ, ইন্নামা নুমলি, নুম লি লি একালিফ টান, ইন্নামা নুমলি লাহুম লাহুম ইন্নামা নুমলি লাহুম লিয়াজ, লি ইয়াজ, ইয়া দিয়ে জা ধরবে, ইয়াজ লিয়াজ দা দু, দা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লিয়াজদাদু ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু এখানেও মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। লিয়াজদাদু ইসমা, ইস হামজা দিয়ে সা ধরবে, ইস সার উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে সার উচ্চারণটা করার সময়। সা আর জাল এই দুইটা অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকেই হয়। ইস লিয়াজদাদু ইস মা, এখানেও একালিপ টান হবে, দুই জবরের উপরে অক্ফ হয়েছে তাই এক জবর বাদ যাবে, এক জবর দিয়ে একালিপ টান দিয়ে পড়তে হবে। লিয়াজদাদু ইসমা ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আমার সাথে বলুন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়ালাহুম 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 আযাবুম আযা যা একালিফ টান, ওয়ালাহুম আযাব। পরে দেখুন বা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। ওয়ালাহুম আযাবুম, এখানে দেখুন এই ঈদগামে বাগুন্নার রং দিয়েছে, তো এখানেও ঈদগামে বাগুন্নার রং আছে, তাহলে এখানে ঈদগামে বাগুন্না হলো না কেন? কারণ আমরা এখানে অক্ফ করছি, থামছি, তাই এখানে ঈদগামে বাগুন্না গুন্না হয়নি, ইসমা বলে আমরা অক্ফ করে ফেলেছি। যদি আমরা এখানে অক্ফ না করতাম, না থামতাম, তাহলে আমাদের পড়তে হতো ইসমাও, এই ওয়াওয়ের উপরে একটি তাসদিদ বৃদ্ধি করতে হতো, মাও এরকম করে পড়তে হতো, ঈদগামে বাগুন্না গুন্না করতে হতো। তো আমরা এখানে অক্ফ করছি, তাই আমরা এখানে ঈদগামে বাগুন্না গুন্নাটা করিনি। ওয়ালাহুম আযাবুম মুহিন, একালিপ টানের পরের অক্ষরে অক্ফ হয়েছে, তাই এই একালিপ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, মধ্যে আরজি হি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে তানবিন সাকিন হয়ে যাবে। মুহিন, ওয়ালাহুম আযাবুম মুহিন। আমার সাথে বলুন, ওয়ালাহুম আযাবুম মুহিন।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের একশত আটাত্তর নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা আল ইমরানের একশত আটাত্তর নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ একশত উনআশি নাম্বার আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।